তো জানি না সামনে কি হয়। দেখছেন কিভাবে গাড়িটা চালায়, দারুণ একটা এক্সপিরিয়েন্স। যারা tour এ আসতে চাচ্ছেন বান্দরবন শহরে অথবা পাহাড়ি অঞ্চল লাইক। সো গাইজ, আমরা ফাইনালি রওনা দিলাম রাঙ্গামাটির পথে। ঢাকা থেকে এই প্রথম আমি বাইক নিয়ে রাঙ্গামাটি বা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যাচ্ছি। সো জানি না এক্সপিরিয়েন্সটা কেমন হবে, I hope it will be great. So guys, এই মুহূর্তে আমরা আছি মদনপুরে। সো হাইওয়েটা মোটামুটি কিছুটা শান্ত, কিন্তু জানি না সামনে কি হয়। দেখছেন কিভাবে গাড়িটা চালায়। আচ্ছা যাই হোক, আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সামনে। আমাদের অল টিম মেম্বার ঢাকা থেকে কালেক্ট করা শেষ। সো লাস্ট একজন ছিল মদনপুরে, অ্যান্ড তাকে হচ্ছে আমরা পিক আপ করে ফেলছি। সো রিল্যাক্সে tour টা হবে, আশা করি খুব ভালোভাবে আমরা এনজয় করতে পারবো।
এটা দিয়ে না, ওইটা দিয়ে।
তো মোটর সাইকেলেরটা কই?
নাই, এই যে সামনে ওইদিকে যান না, ওইদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই ভালো হয়, এটা এখন জ্যাম, বুঝেন নাই? এটা রাস্তা জাম পাই গেছে না, আমরা তো।
সো গাইজ, আমরা টোল শেষ করে এখন চলে যাচ্ছি মেঘনার উপর দিয়ে। এই সামনের হচ্ছে মেঘনা ব্রিজ। সো একটা রেস তো মেবি নেওয়া যায়, তাই না? কিন্তু আমার টিমমেট যারা আছে ওদেরকে তো বলে দিলাম যে সত্তর উপরে গাড়ি উঠানো যাবে না, because রোডে কিছুদিন ধরে গতকালকে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছিল। সো যার জন্য আমরা একটু সেফটি ভাবে গাড়ি চালানোর চেষ্টা করতেছি, তো যার কারণে আমরা রেস উঠাচ্ছি না। মেঘনা ব্রিজের দৃশ্যটাই আলাদা, এখানকার ভিউটা জাস্ট অসাম। এখানে হচ্ছে নদী, এখানে হচ্ছে আহ এইটা হচ্ছে নদী, নদীর পাশটা খুবই জোস। আমাদের গতিসীমা আমরা সত্তরের মধ্যে বরাদ্দ রেখেছি। সো চাইলে কিন্তু আমরা অনেক জোরে চালাতে পারতাম, বাট না, আমরা নিজেদেরকে প্রমিস করেছিলাম যে আমরা ষাট সত্তর উপরে উঠবো না। আজকের হাইওয়েটা মোটামুটি ক্লিয়ার বলতে গেলে, বাট তেমন একটা না, যতটুকু এক্সপেক্ট করেছিলাম যে তেমন একটা গাড়ি থাকবে না, বাট না, মানুষ এখনো ট্রাভেল করতেছে। মেবি চিটাগাং যে পার্বত্য অঞ্চলে সবাই বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেছে, যার জন্য এখনো গাড়ি চলাচল মোটামুটি।
হ্যাঁ
আমাদের
ওই ওই আরে যাইবো, সমস্যা নাই, টানেন, চলেন চলেন। আমার একটা টিম মেম্বার ভাবছিল যে হয়তো আরেকজন হারিয়ে গেছে, আমি বললাম যে সমস্যা নেই, আপনি বাইক চালাতে থাকেন, আর সমস্যা নেই, আমরা সিকোয়েন্স অনুযায়ী গাড়িটা চালানোর চেষ্টা করতেছি।
ডাইরেক্ট কক্সবাজার যাইবো,
কি কন?
ওরা ডাইরেক্ট কক্সবাজার, কক্সবাজার ওরা ডাইরেক্ট কক্সবাজার যাইবো।
হ্যাঁ
যেটা দেখলেন না টোলের সামনে অনেকগুলো বাইক, ওরা কক্সবাজার যাইবো।
ও
চলেন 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 বাংলাদেশ না ভাই, আমরা কক্সবাজার চলে যাও।
সো গাইজ অলমোস্ট আমরা মেঘনা সেতুটা পার হয়ে এসেছি এন্ড এখন চলে যাচ্ছি কুমিল্লার পথে। কুমিল্লাতে আমরা কিছুটা রেস্ট করব। কুমিল্লাতে রেস্ট করে সেখান থেকে সোজা চলে যাব রাঙ্গামাটি, আর কোনো রেস্ট হবে না আশা করি। সকাল চারটা থেকে পাঁচটা নাগাদ আমরা রাঙ্গামাটিতে থাকবো এন্ড সেখান থেকে আমরা চলে যাব বান্দরবনে। সো গাইজ আমরা এখন আছি মেঘনা সেতুতে। মেঘনা গোমতী যে সেতুটা আছে সেই সেতুর উপরে। And that's so amazing that uh, এখানে হচ্ছে দুইটা পার্ট করে দিছে, লাইক এই যাওয়ার পাশ এবং হচ্ছে আসার পাশ, টু ওয়ে। বান্দরবনে এসে আমি সাত থেকে আট বছর আগে গিয়েছিলাম থানচিতে। সো তেমন একটা ঘোরা হয়নি ওইখানে, যেহেতু একদিনেরই tour ছিল অনলি, তো একদিনের মধ্যে আসলে তেমন একটা ঘোরা হয় না। সো যার কারণে এবারে প্ল্যান করলাম যে অ্যাটলিস্ট দুই থেকে তিন দিন থাকবো এবং থানচি, রুমা, আহ মারায়ন্তন সবগুলো সুন্দরভাবে ঘোরাফেরা করে এবার ঢাকা আবার ব্যাক করব। সো এটাই হচ্ছে আপাতত প্ল্যান। এন্ড এখন আমরা এসে পড়েছি দাউদকান্দিতে। তো দাউদকান্দি পার হয়ে কুমিল্লা এবং ফেনীর মাঝামাঝি গিয়ে আমরা বাইকটা পার করব। কুমিল্লা সিটিটা এখন খুবই শান্ত, মানুষজনের বা অতটা যানবাহন নেই অ্যান্ড খুবই রিল্যাক্স, পরিবেশটাও খুব দারুণ লাগতেছে এখন। আর এই মুহূর্তে বাইক রাইডিং করে খুবই মজা পাওয়া যায়। আমরা কিন্তু অত হাই স্পিডে চালাচ্ছি না, যেহেতু লং tour এর একটা ব্যাপার, তো এখানে আসলে আমরা একটু রিল্যাক্সে যাওয়াটাই পছন্দ করি। লাগবো না, গার্ড আছে না। সাজেক
সাজেক যাইবো
আমরা এই যে আমি লোকেশন সব সব সাজেক, চলেন চলেন আয় না।
সবাই সাজেক সব এক আছে না?
সো গাইজ আমরা এই মুহূর্তে আছি বাদাইরহাট ফেনীতে। সো আমরা এই রোডটা ধরে চলে যাব সিন্দুকছড়ি। এন্ড আমাদের সামনে কিন্তু অনেক ভাই আছে, লাইক বাইকার গ্রুপ। সো সবাই মিলে আমরা সম্মিলিতভাবে যাচ্ছি, আশা করি কোনো প্রকারের সমস্যা হওয়ার কথা না। বাট এখানে রোডটা খুবই বাজে।
পাহাড়ি ভিজে গেছি ভাই,
Ah ah this is so nice. সূর্য আর একটু উঠলে আরো ভালো দেখাইতো।
আরো লাগছে ভাই।
Ah, just awesome. So guys, already আমরা কিন্তু পাহাড়ি অঞ্চলের মধ্যে ঢুকে গেছি and the place is quite a, quite a nice, like uh, so relaxed, and uh, এইখান দিয়ে তো আসলে রাইড করার মজাটাই আলাদা। গুড মর্নিং গাইজ, এই মুহূর্তে আমরা আছি সিন্দুকছড়ির পথে অ্যান্ড অলরেডি সকাল হয়ে গেছে। তো সকালের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ঠান্ডা। আমরা খুব ভালোভাবে রাইড করতেছি অ্যান্ড সামনে অনেক বাইক যাচ্ছে। আসলে ঈদের সময় এত বাইক যাবে এটা আমাদের এক্সপেক্টেড ছিল না যে এত বাইক যাবে, বাট এখানে কিন্তু অনেক বাইক যাচ্ছে, বেশিরভাগই সাজেক ভ্যালিতে। সো আমরা কয়েকটা বাইকে আছি, জাস্ট বান্দরবনে যাব। ঢাকা থেকে সে রাত বারোটার সময় রওনা দিয়েছিলাম অ্যান্ড এখন বাজে সকাল পাঁচটা চুয়ান্ন মিনিট। পাহাড় বেয়ে বেয়ে আমরা উঠে যাচ্ছি সিন্দুকছড়ির পথে। খুবই ঠান্ডা প্রকৃতির একটা আবহাওয়া। এখন রাস্তা সংস্কার কাজ ধরছে, সো কিছুটা উন্নতি হচ্ছে আগের থেকে। অ্যান্ড রাস্তাটাও কিন্তু বিশাল। সকালের মৃদু বাতাসের সাথে bike ride করা এবং শহরের কোলাহল মুক্ত পরিবেশের থেকে দূরে অবস্থিত একটা জায়গাতে বেড়াতে আসা খুবই দারুণ একটা এক্সপিরিয়েন্স। যারা tour এ আসতে চাচ্ছেন বান্দরবন শহরে অথবা পাহাড়ি অঞ্চল লাইক সাজেক ভ্যালি অথবা রাঙ্গামাটি, khagrachari, আপনারা চাইলে আসতে পারেন। এখানে একটু সকাল সকাল আসলে এখানকার ওয়েদারটা কিন্তু অনেক ভালো। সো খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে কিন্তু আপনি যেতে পারবেন। এই রাস্তাটা কিছুটা উঁচু আবার কিছুটা ঢালু, এরকম করে চলে যাচ্ছে। ওই যে দেখুন, এখান থেকে নামবো আবার ওইখান থেকে উঠবো। যখন এই রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দরে আমরা অল্প সময়ের মধ্যে সিন্দুকছড়ি হয়ে বান্দরবন এবং পার্বত্য চট্টগ্রামের অঞ্চলের অনেক অঞ্চলে আমরা যেতে পারবো এই রোডটা ধরে। সো গাইজ, এইটা হচ্ছে চা বাগান, আর এই পাশটা হচ্ছে চা বাগান। এটার নামটা হচ্ছে রামগড় টি স্টেট, যেটা উনিশশো সতেরো সাল থেকে এখানে চাষাবাদ শুরু হয়েছিল। সো চা বাগানটার দৃশ্য অনেকটা সুন্দর, লাইক সিলেটের মতো। এই দুইটা পাশ, এই পাশ এবং হচ্ছে এই পাশ, দুই পাশে হচ্ছে চা বাগান, আর মাঝখান দিয়ে বয়ে গেছে এই রাস্তাটি। মাশাআল্লাহ, এই দেখছেন এই দুই পাশ, এই পাশ ওই পাশ সব হচ্ছে টি স্টেট। মাশাআল্লাহ, এটা অনেক বড় একটা বাগান, চা বাগান। Wow, this is so beautiful and Guys, look at this, এটা হচ্ছে চা বাগান। এন্ড পিছনে যেটা আমরা দেখে আসলাম, দুইটা পাশে চা বাগান ছিল। সো এই চা বাগানটা কিন্তু বিশাল বড়, বিশাল একটা জায়গা নিয়ে কিন্তু চা বাগানটা সৃষ্টি। সো পাহাড়ের বুক বেয়ে বেয়ে আমরা উঠে যাচ্ছি সিন্দুকছড়ির পথে। এন্ড জায়গায় জায়গায় বিজিবির চেক আউট। এটা হচ্ছে রামগঞ্জ রামগড়ের হেলিপ্যাড, এই পাশ দিয়ে গিয়েছে। যতই এগিয়ে যাচ্ছি ততই কিন্তু পাহাড়গুলো দৃশ্যমান হচ্ছে। সো জায়গায় জায়গায় কিন্তু বিজিবির ক্যাম্প এবং নিরাপত্তা বাহিনীরা চেকপোস্ট বসিয়েছে, যেটা সাধারণ নাগরিকগণদের জন্য খুবই খুবই উপকারী। আমরা যারা দূর দূরান্ত থেকে আসি এই পাহাড় অঞ্চলটাকে ভিজিট করার জন্য, তাদের একটা নিরাপত্তার ব্যাপার থাকে, যেটা আমাদের bangladesh সরকারের পক্ষ থেকে বিজিবি এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে কিন্তু এই এলাকাটা খুবই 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 সিকিউর আছে। সো আমরা খুব রিল্যাক্স আসতে পারি বা খুব সেফলি এখানে ড্রাইভ করতে পারি বা ঘুরতে আসতে পারি। এখনো সিন্দুকছড়ি যেতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগবে, অলমোস্ট সাতাশ কিলোমিটার বাকি আছে। এন্ড আজকে কিন্তু প্রচুর পরিমাণে রাইডার্স যারা এই পার্বত্য অঞ্চলে ঢুকে পড়েছে অলরেডি। আমাদের এটা এক্সপেক্টেড ছিল না, কিন্তু কিভাবে হয়ে গেছে এটা আমিও জানি না। সো গাইজ, এই মুহূর্তে আমরা চলে এসেছি সিন্দুকছড়ি জোনে। এন্ড এখান থেকে সময় লাগতে পারে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট, আর bike ride করতে হবে। এন্ড then তারপর হচ্ছে আমরা সিন্দুকছড়িতে পৌঁছাবো। আর এটা আমার প্রথম রাইড হতে যাচ্ছে বান্দরবনে, আর কারণ এর আগে আমি বান্দরবনে এসেছিলাম গত সাত বছর আগে, তাও আমার ফ্যামিলি এবং এলাকার মানুষজন ছিল। সো ওইভাবে নির্দিষ্ট কিছু প্লেস ব্যতীত আমি কিছু অন্য কিছু দেখতে পারিনি। বাট এবার আমাদের টার্গেট যেটা হচ্ছে, যদি থানচি এবং রুমার অবস্থা ভালো হয় তাহলে হচ্ছে আমরা পুরো টুরিস্ট স্পট গুলো, যত সুন্দর সুন্দর জায়গা আছে, আলীকদম, ডিম পাহাড় এবং অন্যান্য প্লেস গুলো, সেগুলো হচ্ছে আমরা ঘুরে বেড়াবো। And এই tour around five to six days I stay করবো পার্বত্য চট্টগ্রামে। সো বাইক দিয়ে আসলে পাহাড় দেখার মজাটা অন্যরকম। সো এখানে এখানে সরকারকে কোনো দোষ দেওয়ার কারণ নেই, কারণ আমরা যখনই ট্যুরে যাই, লাইক বান্দরবনের যে রেড স্পট গুলো, যেখানে কুকিচিং বা অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীরা লুকিয়ে থাকে, ওইসব অঞ্চলে কিন্তু সেনাবাহিনীর অনেক প্রকারের সতর্কতা আছে, তারপরে অনেক প্রকারের চেকিং এর মাধ্যমে কিন্তু আমাদের ওই অঞ্চলগুলোকে এন্টার করতে হয়। সো এটাই হচ্ছে পাহাড় ভ্রমণের একটা আনন্দ। যদি আপনি ভ্রমণ করতে চান তাহলে অবশ্য আপনাকে নানা প্রতিকূলতা পেরিয়ে কিন্তু ভ্রমণ করতে হবে। আদারওয়াইজ আপনি জাস্ট অ্যাজ ইউজুয়াল যদি ভ্রমণ করেন তাহলে তেমন একটা কিছুর প্রয়োজন নেই। আচ্ছা, এই সিনটা দেখে আপনার কি মনে হয়?
রাইট, এটা হচ্ছে দার্জিলিং এর সিন, ঠিক আছে? আমি যখন দার্জিলিং ছিলাম ডিসেম্বর মান্থে, পুরোপুরি দার্জিলিং এর একটা ভাইব দিচ্ছে কিন্তু এটা। মাশাআল্লাহ, ওই যে দেখেন কি সুন্দর পাহাড়, ওই যে দেখেন কত সুন্দর পাহাড়। এন্ড আমরা চলে যাচ্ছি পাহাড়ের পাশ দিয়ে। ওয়াও, আহ বান্দরবন এখনো একশো বাইশ কিলোমিটার এখান থেকে, বিশ্বাস করা যায়? রাঙামাটিতে সবচেয়ে বেশি বাঙালি বসবাস করে, লাইক বাঙালি এবং পাহাড়ি দুইটা জাতি কিন্তু খুব সুন্দরভাবে মিল- মিলেমিশে কিন্তু এখানে বসবাস করে। তো যার জন্য আমরা এখন এখানে দেখতে পাই যে বাঙালি এখন চা পাহাড়ের খেটে খাওয়া মানুষ, ওদের ভাগ্য বদলাতে কিন্তু bangladesh সরকার এত লক্ষ লক্ষ টাকা খরচ করে পাহাড়ের মধ্যে এত সুন্দর সুন্দর রাস্তা করে দিচ্ছে। Oh my God, this is so fucking beautiful. Oh, oh my God, this is so beautiful. দেখতে পাচ্ছেন আপনারা? Oh my God, this is mind blowing. This is mind blowing. ভিউটা জাস্ট দেখেন, পুরোপুরি দার্জিলিং এর ফিল আসতেছে।
সো গাইজ, khagrachari র বিভিন্ন ভিউ পয়েন্ট ঘোরা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি রাঙ্গামাটিতে। সো এই মুহূর্তে আমি অবস্থান করতেছি রাঙ্গামাটিতে। রাঙ্গামাটি জেলায় আমরা প্রবেশ করে ফেলছি। সো এখান থেকে প্রায় ফোরটি সিক্স কিলোমিটার। সো এখান থেকে যেতে সময় লাগতে পারে আনুমানিক এক ঘন্টার মতো। সো এক ঘন্টা আমাদের রাইড করতে হবে বাইক, অ্যান্ড তারপরে আমরা কাপ্তাইতে চলে যাব। অ্যান্ড কাপ্তাইতে গিয়ে আমরা সেখানে আজকে গোসল করার ট্রাই করব। যদি গোসল করার সুযোগ থাকে তাহলে আমরা গোসল করার ট্রাই করব। তো অনেকক্ষণ ধরে আমরা khagrachari র বিভিন্ন ভিউ পয়েন্টগুলো ঘোরাঘুরি করলাম এবং অনেক ছবি তুললাম। আমার যত ট্যুরমেট ছিল সবাই আমরা ছবি তুললাম। অনেক ভালো ভালো ভিউ পয়েন্ট, সো ছবি অবশ্যই তুলতে তো হয়। আচ্ছা যাই হোক, সামনে দেখেন রাস্তার কি অবস্থা। Oh my god, oh my god. আচ্ছা, রাস্তার সংস্কার কাজ চলছে। আচ্ছা, মহালছড়ি জোন, আমরা মহালছড়ি জোনটা শেষ করে আসলাম। এন্ড এখান দিয়ে হচ্ছে রাস্তার কাজ চলছে। পাহাড়ের জীবনযাত্রার মান বদলানোর জন্য bangladesh সরকার কিন্তু অনেক ধরনের পদক্ষেপ নিচ্ছে, যার প্রমাণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে এখানকার রোড, ওখানকার জীবনযাপন অনেকটা বদলে গেছে। সো এখানকার মানুষ এখন খুবই ভালোভাবে লিভ করতেছে। যার উদাহরণস্বরূপ আমি একটু আগে একটা ডাব খেলাম, অ্যান্ড ওইটার প্রাইস ছিল সত্তর টাকা, অ্যান্ড এর থেকে একটু বড় সাইজের যেটা ছিল সেটা ছিল একশো টাকা, খুবই ছোট আকারের। সেই ডাব যদি এই অঞ্চলে যেখানে চাষ হয় বা পাহাড়ি অঞ্চলে যদি সত্তর টাকা হয়, তাহলে বুঝুন কি অবস্থাতে তারা আছে, প্রায় শহরের দামের সমান। আমরা ঢাকাতে যে ডাব কিনে খাই সত্তর থেকে আশি টাকা একশো টাকার মধ্যে, সে ডাবগুলো কিন্তু এখানে তারা সেম প্রাইসে বিক্রি করতেছে। তাহলে কিন্তু এখান থেকে দেখা যায় যে পাহাড়ের জীবনযাত্রার মান অনেকটা উন্নত হয়েছে এইসব উন্নয়নমূলক রাস্তাঘাট তৈরি করার ফলে। কারণ এখান থেকে সরাসরি ঢাকা যোগে আহ এখানকার মালামালগুলো তারা সেল করতে পারে। রাঙ্গামাটি এখনো চল্লিশ কিলোমিটার এখান থেকে, সো সময় লাগতে পারে আনুমানিক এক থেকে দেড় ঘন্টার মতো। দেখি তার আগে কি যাওয়া যায় কিনা। আসলে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে গাড়ি চালানোর মজাটাই আলাদা, তবে একটু রিস্কি ব্যাপারও, কারণ হুট করে একটা গাড়ি এসে পড়লে তো একটা দুর্ঘটনার শিকার হতে পারে। অপরূপ সৌন্দর্যের রাঙ্গামাটি যখনই আমরা কাছ থেকে বিচক্ষণ করি তখনই কিন্তু আমাদের চোখ জুড়িয়ে যায়, কারণ এর সৌন্দর্যতা যে কাউকে মুগ্ধ করে ফেলে। রাঙ্গামাটিতে বসবাসরত পাহাড়ি মানুষগুলো বাঙালিদের সাথে যেভাবে মিলেমিশে থাকে এবং উৎসব শেয়ার করে, এই যে দেখুন উৎসব শেয়ার করে র্যালি। ওকে, সো একটা র্যালি হচ্ছিল আজকে, তাদেরও একটা উৎসব। সকাল থেকে দেখলাম যে বক্স বাজিয়ে আমাদের গ্রামের চাচাতো ভাই, খালাতো ভাই বা ঢাকা শহরের কিছু আমরা যাদের ছাত্রী বলি, গাড়ির মধ্যে বক্স লাগিয়ে নাচতে নাচতে আসলে তাদের এনজয় করা। তো সকাল থেকে আমরা অনেকগুলো দেখলাম এরকম। আসলে রাঙ্গামাটিতে আসলে একটা জিনিস মনে পড়ে যায়, এবং আমরা সেটা নানান স্থানে দেখতেছি, সেটা হচ্ছে আনারস। এখানকার আনারসগুলা বেশ মিষ্টি, কারণ এগুলো হচ্ছে পাহাড়ি আনারস। সো এখানে কোনো ফরমালিন বা কোনো মেডিসিন বা কেমিক্যাল কোনো যুক্ত হওয়ার আশঙ্কাটা খুবই কম থাকে। অ্যান্ড আমি যখনই রাঙ্গামাটি আসি তখনই চেষ্টা করি যে পাহাড়ি ফলমূলগুলো খাওয়ার জন্য, কারণ এগুলো বেশিরভাগই ফরমালিন মুক্ত থাকে, কারণ তারা হচ্ছে তারা চাষ করে এবং সেই চাষের ফলগুলো কিন্তু তারা বিভিন্ন বাজারে এসে বিক্রি করে এবং পর্যটক যে স্থানগুলো সেগুলোতে এসে তারা বিক্রি করে। সো তাদের এই ফলগুলো আসলে খুবই সুস্বাদু হয়। আর বিশেষ করে আমি আনারসটা খুব পছন্দ করি, যখনই রাঙ্গামাটিতে আসি তখনই কিন্তু খাওয়ার চেষ্টা করি, আজকেও খাবো। সো দেখি আমরা যে কাপ্তাই যাচ্ছি, কাপ্তাইয়ের ওখানে যদি পাই বা কোথাও পেলে আমি ওইখানে দাঁড়িয়ে যাব। ও মাই গড, রাঙ্গামাটি হচ্ছে আনারসের শহর, দেখছেন কি পরিমাণের আনারস, আল্লাহ। ও কি মায়াবী ভিউ। সো গাইজ, আমরা এখন এসে পড়েছি রাঙ্গামাটির মেইন যে সড়কটি বা হাইওয়ে বলতে পারেন, এই হাইওয়েতে। এন্ড এটার উচ্চতা কিন্তু প্রচুর, লাইক অনেক উপরে উঠতে হবে এখন আমাদের। আমরা আস্তে আস্তে করে উঠে যাচ্ছি। এটা হচ্ছে রাঙ্গামাটির সেনা ক্যাম্প। এন্ড সামনে একটা স্ট্যাচু দেখা দেখা যাচ্ছে অনেক বড়, যেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। আর এখানে হচ্ছে আমাদের সেনারা প্রশিক্ষণ নেয়। সো এটা হচ্ছে সেনা ক্যাম্প। এইটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু। আচ্ছা, সো ফাইনালি আমরা রাঙ্গামাটি শহরে এন্টার করে ফেলছি, আর মাত্র সাত কিলোমিটার। সো গাইজ, আমরা এখন রাঙ্গামাটি থেকে বান্দরবন চলে যাচ্ছি। অ্যান্ড কাপ্তাই লেকে যদি পানি থাকে তাহলে সেখান থেকে আমরা গোসল করে সোজা বান্দরবনে চলে যাব। আর যদি পানি না থাকে তাহলে আচ্ছা আমরা ডিরেক্ট চলে যাব বান্দরবনে। হ্যাঁ, সেখানে হচ্ছে হোটেলে গিয়ে রেস্ট করতে হবে, because almost twelve hours, like বারো ঘন্টার মতো আমরা জার্নি করছি, এখন পর্যন্ত কোনো প্রকার রেস্ট করতে পারি নাই, লাইক কোনো হোটেলে এখন উঠতে পারিনি। সো এখন প্ল্যান হচ্ছে আমরা কাপ্তাই লেকে গোসল করব যদি পানি থাকে, আর যদি না থাকে তাহলে সোজা বান্দরবন চলে যাব।
নামেন কয়টা ছবি টবি তুললে।
নৌকা আছে, এটা হলো royal play.
So guys আমরা সো গাইজ আমরা এখন চলে এসেছি রাঙ্গামাটির যে ভিউ পয়েন্টটা, অ্যান্ড এখান থেকে দেখা মিলল পুরো কাপ্তাই লেকের ভিউ, যেটা সামনে দেখতে পাচ্ছেন আপনারা। অ্যান্ড টুরিস্টরা এখানে আসে আসলে ছবি তোলার জন্য। আর এখান থেকে পুরো কাপ্তাই লেকের ভিউটা খুব ভালোভাবে এনজয় করা যায়। তো লেকের মধ্যে এখন পানির সচ্ছলতা খুবই কম, সো যার কারণে ওইরকম ট্রলারও চলাচল দেখা যায় না। আর এই লেকের সৌন্দর্য সবচেয়ে বেশি দেখা যায় বর্ষাকালে, কারণ তখন পরিপূর্ণ পানি থাকে, লেকে ঘোরার মজাই আলাদা থাকে। সো আমরা এই পাশ হয়ে চলে যাব বান্দরবনের দিকে। এখন এখানে কয়েকটা ছবি তুলতে হয় একটা স্মৃতির একটা স্মৃতি বজায় রাখার জন্য। এই আমরা এখন ফাইনালি রাঙ্গামাটির ছেড়ে যাচ্ছি। এইটা হচ্ছে কাপ্তাই লেক, আর এই দূরে দেখা যাচ্ছে বান্দরবনের পাহাড়গুলা। সো আমরা এখন চলে যাচ্ছি বান্দরবনের দিকে, আর যতই যাচ্ছি ততই কিন্তু পাহাড়ের উপরে উঠতেছি। একটু পরে আবারও নিচে নামতে হবে। এভাবে আসলে এই রাস্তাটা তৈরি করা।
পুরো কাপ্তাই লেক। আসলে এখান থেকে ভিউটা কিন্তু দারুণ দেখা যায়, আর রাস্তাটাও অনেক সুন্দর। এখান থেকে কাপ্তাই লেক খুব সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এখান থেকে কাপ্তাই লেকের ভিউ খুব সুন্দরভাবে দেখা যায়। সো গাইস, আমরা khagrachari, রাঙ্গামাটি দুইটা জেলা ঘোরা শেষ করে এখন আমরা চলে এসেছি বান্দরবনে।